আমি শুরু করছি। আমি মধুখালী বাজার ব্যবসায়ী পরিষদের নবনির্বাচিত হিসেবে মহান সৃষ্টিকর্তার নাম স্মরণ করিয়া শপথ করিতেছি যে মধুখালী বাজার ব্যবসায়ী পরিষদের সংবিধানের প্রতি অবিচল আস্থার সহিত অনুগত থাকিয়া স্বীয় দায়িত্ব পালন করিব। আরও শপথ করিতেছি যে সততা ও বিশ্বস্ততার সহিত কেনা ক্রেতা বিক্রেতার স্বার্থ সংরক্ষণে, অনাচার অবিচার প্রতিরোধে আপোষহীন ভূমিকা পালনে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকিব। দৃঢ় কণ্ঠে আরো শপথ করিতেছি যে অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া সংকীর্ণ ও ব্যক্তি স্বার্থে কখনো কাহারও প্রতি পক্ষপাতমূলক ভূমিকা পালন করিব না। আমিন। ধন্যবাদ সবাই।